এখানে অনেক মানুষ বলে যে কিয়ামতের হাসর হাসরের দিন আর কি নবী জীবনে কেউ সাফায়াত সাফায়াত করবে না। তো আমরা যে ওলির দরবারে যাই তাদের মানে কোনো খোঁজ খবর দেবো, তারা নিজেদের তো কিছু করতে পারবে না, আল্লাহর নবী বিনে কেউ সাফায়াত তো করবেই না, তারা নিজেরাই জাহান্নামী।
নাউজুবিল্লাহ। প্রশ্নটা হলো, ওই ভাই একটা দরবারের মুরিদ, শম্ভুগঞ্জ দরবারের মুরিদ, এবং বিভিন্ন জায়গায় কাজকর্ম করতে গিয়ে, চাকরি করতে গিয়ে অনেকের সাথে কথাবার্তা হয়। সেখানে কিছু লোক বলে যে হাসরের ময়দানে নবীরাই তো নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর ব্যাপারে চিন্তিত থাকবেন, আর পীর আউলিয়া তারা নিজেরাই জান্নাতে যাবে কিনা গ্যারান্টি নাই, মুরিদ বাঁচাইবে তো দূরের কথা। হাসরের ময়দানে নবী নিজেও সাফায়াত করতে পারবে না, আবার বলে নবীজি একমাত্র সাফায়াত করবে। মানে তাদের আগের পিছের কথার মিল থাকে না আর কি, এরকম ধারণা। আমি আপনাদেরকে বলছি শুনুন, ময়দানে মাহশারে আল্লাহ তাআলা আমাদের নবীজির শান মানকে বড় করে তোলার জন্যে সমস্ত নবীদেরকে সর্বপ্রথম সাফায়াতের যে অধিকার, এই অধিকার দেন নাই, কাউকে দেন নাই। সাফায়াতে আউয়াল যিনি সর্বপ্রথম সুপারিশকারী যিনি করবেন তিনি আমাদের নবীজি। সমস্ত মানুষ হাসরের ময়দানে এই কঠিন কষ্ট এবং বিভীষিকাময় শাস্তি এগুলি থেকে নাজাত পাওয়ার জন্যে দৌড়াইয়া দৌড়াইয়া হযরত আদমের কাছে গিয়ে বলবে, ইয়া আবাল বাশার ইশফি লানা, বাবা আদম আলাইহিস সালাম, আপনি তো মানব জাতির বাবা, আপনাদের জন্য, আপনি আমাদের জন্য সুপারিশ করেন। আদম নবী তার সর্বপ্রথম সাফাতকারী না, সর্বপ্রথম সাফাতকারী হলো আমাদের নবী। সাইয়্যিদুনা আবুল বাশার বলবেন, লাস্তু লাহা, ইহার জন্য আমি না, এই দায়িত্ব আমার না। ইব্রাহিম নবীর কাছে গিয়ে সুপারিশ কামনা করব, তিনিও বলবে লাস্তু লাহা, ইহার জন্য আমি না। নবীরা কিন্তু বলবে না যে আমি সাফায়াত করতে পারবো না, এটা বলবে না, বলবে এই দায়িত্ব আমার না। কথাটা বুঝতেছেন না আপনারা? লাস্তু লাহা, ইহার জন্য আমি নই, এই দায়িত্বের জন্য আমি নই। মুসা নবী তিনিও বলবে লাস্তু লাহা, নূহ নবী তিনিও বলবেন লাস্তু লাহা। নবীদের ধারে ধারে করবেন, সবাই বলবে এই দায়িত্ব আমাদের না। সর্বশেষ ঈসা নবীর কাছে গিয়ে যখন আমরা বলবো, তিনিও বলবে লাস্তু লাহা, এই দায়িত্ব আমার না, তবে আমি জানি এই দায়িত্ব রাহমাতুল্লিল আলামিন নবী। আমার দয়াল নবী বিনে গো আপন বলতে কেহ নাই সংসারে। ওই সময় মানুষের ভিতরে এই অনুভূতিটা আসবে, এই হাসরের ময়দানে আমার নবী ছাড়া উপায় নাই। তখন সবাই নবীজির কাছে যাবে, গিয়ে বলবে ইয়া রাসূলুল্লাহি ইশফি' লানা, নবী গো আপনি আমাদের জন্য শাফাআত করুন। তখন নবীজি বলবে আনা লাহা, ইহার জন্য আমি, এই দায়িত্ব আমার। সুবহানাল্লাহ বলেন। এরপরে নবীজি শাফাআত করবে, তারপরে অন্য নবীরাও শাফাআত করবে। ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতে সালাসা সালাসা, তিন শ্রেণীর লোক হাসরের ময়দানে সুপারিশ করবে। এক নম্বরই হলো আল আম্বিয়া ওয়া সুম্মাল উলামা ওয়া সুম্মা শুহাদা। প্রথমে হলো নবী রাসূলরা সুপারিশ করবে, তারপরে যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে তারাও সুপারিশ করবে, তারপরে যারা আলেম, মুত্তাকি আলেম, যারা আল্লাহর ওলি যারা, তারাও সুপারিশ করবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে খেয়াল রাখবেন কথাগুলো। কোরআন শরীফের মধ্যেও অনেক আয়াত আছে, যেমন একটা আয়াত আপনারা নোট করতে পারেন, সূরা মারিয়াম। এই আয়াতটা আপনার মুখস্থ রাখতে হবে। সূরা মারিয়াম, মারিয়াম সূরার মন থাকতো না? আপনাদের এলাকায় তো অনেক মেয়েদের নামও আছে, মরিয়ম আছে না? মারিয়াম সূরার ছিয়াশি নম্বর আয়াত আপনারা বের করেন, আমি নিজে দেখাইতে চাই আপনাদেরকে, বের করেন। সূরা মারিয়াম ছিয়াশি নম্বর আয়াত বাইর করেন না কেন? মুশারদিন মোবাইল টিপতারেন, বাইর করেন। সূরা মারিয়াম বাইর করেন, ছিয়াশি নম্বর আয়াত, ছিয়াশি সাতাশি দুইটা বাইর করেন, বাইর করেন, বাইর করে কইেন যে হুজুর বাইর করছি। একজন হইলে কই তুইব, একজন হইলে আমি দেখাই দিয়ে যাবো আজকে। সূরা মারিয়াম ছিয়াশি সাতাশি দুইটা আয়াত বের করেন, বাইর করে কইবেন যে হুজুর বাইর করছি। সারাটা দিন মোবাইল টিপতারে, এখন বাইর করতে পারে না। বাইর কর, আপনি মোবাইলই নেই এত, আপনি বাইর করলেন কেমনে? হ্যাঁ, কাঁচা মিশা কথা। হ্যাঁ, বাইর করছেন। দেখেন একটা আয়াত আল্লাহ তাআলা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইয়ামলিকুনা আশ-শাফাআতা ইল্লা মান ইত্তাখাযা ইনদার রহমানি আহদা। অর্থ হলো, আপনি অনুবাদটা দেখে নিতে পারেন, লা ইয়ামলিকুনা শাফাআ, কেউ সুপারিশের মালিক হবে না, ইল্লা তবে মানিত্তাখাযা ইনদার রহমানি আহদা, যারা রহমানের সাথে অঙ্গীকারাবদ্ধ, আল্লাহর সাথে যার সম্পর্ক রয়েছে, প্রেমের বন্ধন অঙ্গীকার রয়েছে, তারা ব্যতীত। তার মানে হাসরের ময়দানে কেউ সুপারিশ করার ক্ষমতা নাই, শুধুমাত্র তারা ব্যতীত যারা আল্লাহর বন্ধু, যারা আল্লাহর বন্ধু। তাহলে দেখেন আল্লাহর বন্ধু কারা? নবী রাসূলরা হলো আল্লাহর বন্ধু। যারা আল্লাহর ওলি, ওলিউল্লাহ, যে আমরা বলি না ওলি আল্লাহ, ওলি কার? আল্লাহর। এই জন্য বলি ওলি আল্লাহ, আল্লাহর ওলি মানে আল্লাহর বন্ধু। তো এই আয়াত থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যারা রহমানের সাথে অঙ্গীকারাবদ্ধ, আল্লাহর সাথে যার সম্পর্ক রয়েছে, তারা হাসরের ময়দানে সুপারিশ করবে। সুবহানাল্লাহ বলেন। আয়াতটা মনে থাকবে নি আপনার? কোন সূরা?
ছিয়াশি সাতাশি দুইটা সূরা জুখরুফের মধ্যে আছে, দেখবেন সূরা জুখরুফের মধ্যে প্রায় সেম সেম আয়াত, এক আয়াত আগে পিছে আর কি। সূরা জুখরুফের মধ্যে প্রায় সেম সেম, ওয়ালা ইয়ামলিকুল্লাযিনা ইয়াদউনা মিন দুনিহি, এইভাবে আয়াতটা রয়েছে, দেখবেন। ইল্লা মান শাহিদা বিল হাক্কি ওয়া হুম ইয়ালামুন, এটা সূরা জুখরুফের মধ্যে আছে। অর্থাৎ আল্লাহ তাআলার হক সম্পর্কে যারা সাক্ষ্য দেয়, আল্লাহর নবী রাসূল আউলিয়া কেরাম যারা, তারা হাসরের ময়দানে সুপারিশ করবে। আর তারা বলতেছে আল্লাহর ওলিদের নিজেদেরই খবর থাকবে না, তারাই তো জাহান্নামে যাইবো বা জান্নাতে যাবো কিনা গ্যারান্টি নাই। শোনেন, আল্লাহর ওলিদের মর্যাদা কি সেটা আপনারা পরে ভাববেন, আপনারা আগে নিজেদের সম্পর্কে ভাবেন। আপনারা যদি মুমিন হয়ে থাকেন, অবশ্যই আমি বিশ্বাস করি আপনারা মুমিন। এই মুমিন হয়ে যদি মরতে পারেন, আল্লাহ তাআলা বলেন ওয়াবাশশিরিল মুমিনিনা বিআন্না লাহুম মিনাল্লাহি ফাদলান কাবীরা। ওয়াবাশশিরিল মুমিনিন, হাবিব আমার, হাবিব আমার, মুমিনদেরকে সুসংবাদ দেন, বিআন্না লাহুম, অবশ্যই মুমিনদের জন্য রয়েছে মিনাল্লাহি ফাদলান কাবীরা, আল্লাহর তরফ থেকে অনেক বড় দয়া। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। আপনারাই জান্নাতে যাবেন, সুসংবাদ দিতেছে আল্লাহ। আপনারা আপনারা যদি ইমানদার হয়ে মরতে পারেন, আল্লাহ আপনাদের বলতেছে আপনারা জান্নাতে যাবেন। শুধু জান্নাত না, আল্লাহ বলছে শুধু জান্নাত দেব না, বড় ধরনের অনুগ্রহ দয়া আমি আল্লাহ তাদেরকে করব। সুবহানাল্লাহ বলেন। যেখানে আপনাদের গ্যারান্টি আছে জান্নাতে যাবেন তো আরো আল্লাহ তাআলা অনেক দয়া পাবেন, আর সেখানে আল্লাহর ওলিরা জান্নাতে যাবে কিনা গ্যারান্টি নাই, এই কথাটা আপনি কিভাবে বলেন? কথা বুঝেন নাই নাকি? আপনাকে নিজেদেরকে এত হালকা মনে করেন? আল্লাহ আপনাদেরকে অনেক ভালোবাসে, এই জন্য আখিরি পয়গাম্বরের উম্মত বানাইছে। নাইলে নূহ নবীর উম্মত বানাইতে পারতেন, ওই ইদ্রিস নবীর উম্মত বানাইতে পারতেন, আল্লাহ রাহমাতুল্লিল আলামিন নবীর উম্মত বানাইছে। তো এইটা কি আল্লাহর দয়া না? আপনাদের প্রতি আল্লাহর দয়া না? এরপরে দেখেন আপনি সুবহানাল্লাহ বলে একবার, আর সওয়াব লেখা হয় সর্বনিম্ন দশ বার। যদি আর একটু মহব্বত বাড়ায় দেন তাহলে এই একবার সুবহানাল্লাহর সওয়াব হয়ে যায় সত্তর বার। যদি আর একটু মহব্বত বাড়ায় দেন তাহলে একবার সুবহানাল্লাহর সওয়াব হয় সাতশো বার। যদি এই সুবহানাল্লাহর মহব্বত আরো বাড়ায় দেন তাহলে এটার সওয়াব কোনো সংখ্যায় রাখবে না। আল্লাহ তাআলা বলে বেগাইরে হিসাব, আমি বেহিসাব সওয়াব দেবো এটা। কিন্তু আপনি বলছেন একবার, বলছেন কয়বার? একবার। আপনাকে বাড়াইতে বাড়াইতে আল্লাহ বলে বেহিসাব দেবো আমি। এটা কেন দিবে? আল্লাহর হাবিবের কারণে। আপনার কি মর্যাদা, আর সেখানে আল্লাহর ওলিদের অবস্থা কোথায় চিন্তা করেন। তোমরা দেখো গো আসিয়া, ভাজা ডিমে তাজা মুরগি বানাইছে আউলিয়া।
শুনলে তো মনে করেন এরা পীর আউলিয়ার কিচ্ছা কয়, বাপদাদার কাহিনী কয়। ওনারা সাইদি সাহেবের গল্প স্টেজে করলে এটা বাপদাদার কাহিনী হয় না। আমরা গাউসে পাক আব্দুল কাদের জিলানী, খাজা মাইনুদ্দিন চিশতি, বাবা শাহজালাল ইয়ামানি, আল্লাহর ওলিদের কথা বললে হয়ে যায় এটা বাপদাদার কাহিনী। কি আজীব ব্যাপার। আমরা বলছি না যে আলেমদের কথা বলা যাবে না, বলবেন। আলেম ওলামা ভালো কিছু করে গেলে সেটা আপনারা আলোচনা করবেন। তার মানে এই নাই যেটা বাপদাদার কিচ্ছা কাহিনী হয়ে গেছে। আমরা আল্লাহর ওলিদের কথা বলি, বলে মানুষকে শিক্ষা দেই, মানুষকে ইসলামের প্রতি উদ্বুদ্ধ করি। ভাজা ডিমে তাজা মুরগি বানাইছে আউলিয়া। গাউসে পাকের দরবারে এক লোক ডিম হাদিয়া দিছিল, দিয়া পরে আবার এসে হুজুর আমার ডিমটা ফেরত দেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাওলানা শামীম রাজা আল কাদেরী সাহেবের আগমন, জোরে জোরে শামীম রাজা আল কাদেরী সাহেবের আগমন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। একটা চেয়ার দেন। না না, তোমরাই তো ময়দানে কাজ করবে, আমরা কয়দিন? আমাদের পরবর্তী জেনারেশন হিসেবে তারাই তো ময়দানে কাজ করবে। তো এই তোমাদেরকে উৎসাহ না দিলে কেমনে হবে? তোমরা তো আমাদের জন্য দোয়া করবা নাকি? তাইলে দোয়া তো ওয়াহাবিরা করতো না, করলে তোমরাই করবা নাকি ভাই? এরাই আমাদের আপন। আমরা ওয়াহাবিদেরকে উৎসাহ না দিয়া সুন্নি যারা আছে তাদেরকে উৎসাহ দিতে হবে। ভুল ত্রুটি সবারই কম বেশি আছে, এগুলি সংশোধন করব। আমার ভুল হইলে আমি সংশোধন করে নিব, আরেকজনের ভুল হলে সে সংশোধন করে নিবে। ভুলে বলেই তো মানুষ শিখে। এটা তাকে ঠেকায় দেওয়ার জন্য না, তাকে শিক্ষা দেওয়ার জন্য, আগায় দেওয়ার জন্য উৎসাহ দিতে হবে। আমরাই তো এই কয়টা লোকই তো ময়দানে চিল্লাফাল্লা করি, তাদেরকে দোয়া করবেন, আল্লাহ তাদের দুনিয়া আখেরাত উজালা করুক, বলে না আমিন। আমি একটা চেয়ার দেন না, চেয়ার দেন, দেন না, একটা চেয়ার দেন না, বসো। আমি দুই মিনিটের মধ্যে কথা শেষ করতেছি। না, তাহলে একটা অসুন্দর তো। দুই মিনিটের মধ্যে আমি কাগজে লেখার দুই তিনটা প্রশ্ন আছে, আমি শর্টকাটে বলে দিচ্ছি। পীর হতে গেলে একজন পীরের কি কি যোগ্যতা প্রয়োজন? শর্টকাটে হলো, পীর হতে হলে এক নম্বরে সেই পীর অবশ্যই আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদার অনুসারী হতে হবে। সুন্নিয়তের আকীদার বাইরে যেই পীর আছে এগুলি নামে পীর হইল, কাজের বেলায় একটাও মানুষকে সঠিক রাস্তা দেখাতে পারবে না। দ্বিতীয় হলো, পীর হতে হলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তরিকা আমাদের কাছে রেখে গেছেন সেটা সম্পর্কে ওনার জ্ঞান থাকতে হবে এবং আমলও থাকতে হবে। ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা এবং সুন্নতে গায়রে মুআক্কাদা, মুস্তাহাব, মুস্তাহসান, নফল বন্দিগি সম্পর্কে ওনার জ্ঞান থাকতে হবে এবং নিজে আমল করবে এই জ্ঞানটা থাকতে হবে। মনে রাখবেন দাদু, যেই লোক নিজে রসুল পাকের সুন্নতের উপর আমল করে না, এই লোক কখনো কামেল পীর হতে পারে না। এই দুইটা গুণ আপনাদের অবশ্য মনে রাখতে হবে। যে পীর দাবি করেছে কিন্তু ফরজ ওয়াজিব যে মাসআলাগুলি রয়েছে, মানুষের জরুরি যে মাসআলাগুলি রয়েছে, এগুলি সে জানে না, সে কখনো কামেল পীর হতে পারে না। এখন পীর মুরিদিটা হয়ে গেছে একেবারে পাইকারি মূল্যে। অনেক পীর সাহেব আছে মাআযাল্লাহ, তারা নিজেদের খলিফা বাড়াইয়া নিজেদের পরিধি বাড়াইবার জন্য কয়েকদিন লগে থাকলেই খেলাফত দিয়ে দিতেছে। কি একটা মুসিবত জানেন, জায়গা জায়গা পীর হয়ে গেছে। পীর এমন পরিমাণে বাড়তেছে যে মুরিদ পাওয়া যাইতেছে না। একটা মুসিবত। আপনাদেরকে বলছি, পীর অবশ্যই মানতে হবে। যে পীর আকীদা সম্পর্কে জানে, মানে এবং আমলের ব্যাপারে, নবীর তরিকার ব্যাপারে যত্নশীল, ওলি আল্লাহদের অনুসরণ করে, ওই পীর মানবেন। আর যেই পীর সার্টিফিকেট পেয়ে গেছে, না আছে দশটা লতিফা সম্পর্কে সে জানে না। প্রধান লতিফা হলো দশটা। কয়টা? ঘুমাই রয়েছেননি আপনারা? দশটা লতিফার দশটা রং আছে। নফস কোন জায়গায় থাকে, কালব কোন জায়গায় থাকে, রূহ কোন জায়গায় থাকে, আখফা কোন জায়গায় থাকে, খফি কোন জায়গায় থাকে, এগুলি সে জানে না, সেও কিন্তু পীর। এই ধরনের পীর যাচাই বাছাই করে ধরবেন। আল্লাহর হাবিবের সাথে যেই পীরের সম্পর্ক নাই, নবীর দুরুদের সম্পর্ক নাই, সুন্নি আকীদার সম্পর্ক নাই, ওই পীর থেকে এক হাজার হাত দূরে থাকবেন। যেই পীরের সেজদা লয়, এটা টাটকা ভণ্ড পীর। সেজদার একমাত্র মালিক আল্লাহ। কোন মানুষ আল্লাহ ছাড়া কাউকে সেজদা করবেন না। পীর সাহেব যদি বুজুর্গ হয় তাহলে ওনার কদম বসি করবেন, ওনার কাছে বসবেন, ওনার নসিহত শুনবেন। কিন্তু যদি বলে সেজদা করতে হবে, তাজিমি সেজদা জায়েজ, এটা বানাইতে চাই মনে করবেন এটা ইবলিশের আত্মীয়, তার সাথে চলাফেরা করা যাবে। রজব মাসে বিভিন্ন জায়গায় খাজা বাবার উরুস এর নামে বাউল, এটা উত্তর হয়ে গেছে, শেষ। এটা উত্তর হয়েছে তো, ওই যে ওই ভাই প্রশ্ন করলো না সরাসরি, এটা উত্তর দিয়ে দিছি।